ছোটো মাছের রেসিপি। নমস্কার, আমি শাওন, শাওন পাকশালাতে আপনাদের সবাইকে স্বাগত। রোজকারের একঘেয়েমি রান্না থেকে একটু আলাদা রকমের কিছু ছোটো মাছ দিয়ে অসাধারণ খুবই টেস্টি রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আমার এপার ও ওপার বাংলার সকল বন্ধুদের খুব খুব ভালো লাগবে। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্নাটা একদমই ইউনিক, এটা আমি কাউকে করতে দেখিনি, তাই ভাবলাম যে আমার কাছে যখন তিন রকমের ছোটো মাছ আছে, তাই আপনাদের সাথে এই রান্নার ভিডিওটা শেয়ার করলে কেমন হয়। তাই জন্য আমি তিন রকমের ছোটো মাছ নিয়েছি মৌরালা মাছ, চাপলা মাছ আর ছোটো ছোটো মাছ নিয়েছি। আপনাদের কাছে যদি অন্য আরও কোনো ছোটো মাছ থেকে থাকে তাহলে আপনারা এই রেসিপিটা করতে পারেন। এই রান্নাটা খুবই ছোট রান্না এবং খুব চটজলদি হয়ে যায় এবং খেতেও খুবই ভালো লাগে খেতে। এই রান্নাটা ইউটিউবে কেউ করেনি, আমি প্রথম করছি। এটা আপনারা করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এটা আপনারা ভাতের সাথে, ডাল ভাতের সাথে বা স্টার্টার হিসাবেও আপনারা খেতে পারেন। এখন আমি রান্নাটা করে নেব। সমস্ত মাছগুলোকেই আমি কেটে ভালো মতো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এই মাছটাকে আমি কাটবো না আর, কিন্তু এই মাছগুলোকে আমি দু টুকরো করে নেব। এখন করে নিয়ে তারপরে আমি মাছগুলো আলাদা আলাদা করে ফ্রাই করব।
আমি সবকটি মাছকে আলাদা আলাদা করে ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। আমি ওইদিকে তেলটা গরম করতে বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি ছোট মাছগুলো আগে। আমি মাছগুলোকে কড়া করে ভেজে নেব। আপনারা এভাবে করে খাবেন, খেয়ে দেখবেন যে কীরকম অসাধারণ লাগে খেতে। আমার ঘরে মাছ ছিল দেখে আমি ইনভেন্ট করলাম যে এইভাবে করলে কেমন হয়, তাই নিজে করে খেয়ে দেখলাম যে অসাধারণ লাগে, তাই জন্য ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। ছোটো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলো তুলে নিচ্ছি। কড়া করে ভাজতে হবে। মাছ ভাজার তেলেই আমি এখন চাপলা মাছটা ভেজে নেব।
আপনাদের কাছে মাছের পরিমাণ বেশি হলে পরে তাহলে একটু বেশি তেল দিয়েই ভাজবেন, যাতে ছাঁকা তেলে ভাজতে পারেন। ছাঁকা তেলে ভাজলে মাছগুলো একটু ডিপ ফ্রাই হয় আর খেতেও ভালো লাগবে। কাতলা মাছটাও কড়া করে আমি ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো আমি এখন তুলে নেব। আমি দুইজনের পরিমাণ বানাচ্ছি দেখে অল্প করে নিয়েছি, আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি মৌরালা মাছটা। আমি তিন রকমের মাছগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। এখন আমি এই মাছগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। এখন আমি দিয়ে দেব কিছু ইনগ্রিডিয়েন্টস। তা প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা আমি যে ছোটো মাছের আইটেমটা বানাচ্ছি এটা হচ্ছে ছোটো মাছের চাট। এটা খেতে অসাধারণ লাগে। আপনার বারবার বলছি, আপনারা এটা বাড়িতে বানিয়ে খাবেন, খেতেও দুর্দান্ত লাগে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনারা ছোটো মাছের মধ্যে ছোট ছোট ট্যাংরা মাছও দিতে পারেন, তিন কাটা মাছ দিতে পারেন, আর সেটা আপনারা পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাসন্দ। কাসন্দ বেশি দেব না, অল্প করেই দেব কাসন্দটা। দিচ্ছি বিট লবণ, দিচ্ছি চাট মশলা। এখন সবগুলোকে এই মাছের সাথে মিক্স করে নেব। এটা খেতে খুব ভালো লাগে। আমি আপনাদেরকে বারবার বলছি, এটা আপনারা এটা করে খাবেন, ডালের সাথেই হোক, ভাতের সাথেই হোক, বা স্টার্টার হিসাবেই হোক, যেভাবেই হোক আপনারা পছন্দ করবেন সেইভাবে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার সার্ভ করার জন্য রেডি। এটা আপনারা অবশ্যই অবশ্যই করে খাবেন।